বছরের প্রথমেই একটা নতুন vlog নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়ে গেছি। ডিসেম্বর মাসের প্রায় শেষের দিকে এই ভিডিওটা আমি তুলেছিলাম। এখন তো সমস্ত জায়গায় লাইট দিয়ে সাজো সাজো রব, তাই একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। এখন দুপুরবেলা কিন্তু নয়, প্রায় সন্ধ্যের মুখে চলে এসেছি একটা মলে। এখানে সমস্ত জায়গায় খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়, তার মধ্যেই একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করছি। সমস্ত ভিডিওটা দেখুন, হয়তো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। অন্ধকার যতই আস্তে আস্তে নেমে আসে, দেখুন লাইটগুলো যেন আরও সুন্দর দেখতে লাগছে। আর প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর জায়গায় সবাই কিন্তু একটা করে বসার জায়গাও করে দিয়েছে, যাতে সবাই আসে, নিজেদের আপনজনের সাথে ছবি তুলে রেখে দেয় নিজের মনের স্মৃতিকোনায়। দুর্গাপুজো কালী পুজোয় আমরা যেমন আনন্দ করি, ঠিক এখানেও thanks giving থেকে ক্রিসমাস পর্যন্ত এরা খুব আনন্দ করে। পড়াশুনো সূত্রে হোক বা কাজের সূত্রে হোক, মা বাবার সঙ্গে কিন্তু বেশি দিন থাকতে পারে না বড় হলে। এই টাইমে সবাই কিন্তু নিজেদের আপনজনের সাথেই টাইম কাটাতে পছন্দ করে। আর দেখুন সবাই ঘোড়ার গাড়িতে ঘুরে ঘুরে সমস্ত লাইটিংটা কেমন সুন্দর উপভোগ করছে, আমাদেরও বেশ ভালো লাগছে। রাত্রিবেলায় যতই হচ্ছে ততই কিন্তু ঠান্ডা ভালো রকম পড়ছে। এই ছবিগুলো এখানকার স্কুলের বাচ্চারা নিজেরাই করেছে, তার জন্য এখানে লম্বা লম্বা করে স্ট্যান্ড করে লাগানো হয়েছে। অপূর্ব তাদের কাজ, দেখুন দেখতে বেশ সুন্দর লাগছে। এই ঠান্ডার মধ্যে দেখেছেন কত লোক বসে বসে মুভি এনজয় করছে। এখানে প্রায়ই দেখি স্কুলে হোক বা এরকম কোনো শপিং মলে একটা খুব ভালো মুভি লাগায় আর সবাই জিনিসটাকে খুব ভালো উপভোগ করে। আর সবাই কিন্তু বেশ মজা পায়, বাচ্চা থেকে বড়। আর আমাদের এখানে যেহেতু বরফ পড়ে না, তাই এখানে ফোম দিয়ে একটু স্নো পড়ার ফিল দেওয়া হচ্ছে, যাতে বাচ্চা থেকে আরম্ভ করে বড় সবাই খুব আনন্দ পাচ্ছে। দেখে মনে হচ্ছে সত্যিই না বরফ পড়ছে। আর টাইম যত বাড়তে থাকছে, টাইমের সাথে কিন্তু লাইটিংও পরিমাণ কিন্তু অন্যরকম হতে থাকছে। দেখুন লাইটিংও খুব চেঞ্জ হচ্ছে। এই করতে করতে আমরা এবার ফায়ার ওয়ার্ক শুরু হয়ে গেছে, আমরাও দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন।
দেখেছেন সবাই একসাথে হয়েছে, কত লোকের সমাগম। আমাদের তো বেশ মজা লেগেছে আর আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। এই করতে করতে বড্ড কিন্তু খিদেও পেয়ে গেছে, বাচ্চারাও কিন্তু আর থাকতে চাইছে না। চলুন তাহলে দেখি এবার একটা খাবার জায়গায় যাওয়া যাক। যেমন বলা তেমনি কথা, তাপস এখানে চলে এসেছে, লাইন দিয়েও দিয়েছে। আমরা এখন বসে বসে শুধু ভাবছি কখন আমাদের অর্ডারটা আসবে। বলতে বলতেই কিন্তু আমাদের খাবার চলে এলো, আর কিন্তু কোনো কথা না, এবার খাবারটা খাই, তারপরেই আমরা এবার বেরিয়ে পড়ব। রাত্রি বেশ অনেকটা হয়েছে। আশা করি একটু একটু করে শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই বছর আর একবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনাদের সবারই খুব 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 ভালো কাটুক। শুভরাত্রি।